জহর সরকার লিখছেন, দুর্নীতিগ্রস্তদের পেশি শক্তির আস্ফালন, মানুষের এই স্বতঃস্ফূর্ত ক্ষোভ। তিনি এটাও বলছেন যে কোনো সরকারের বিরুদ্ধে মানুষের এত ক্ষোভ, অনাস্থা তিনি আগে দেখেননি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
সরকার যা পদক্ষেপ করছে সেটা সামান্য, সেটা খুবই সামান্য, অনেক দেরি হয়ে গিয়েছে। বলছেন মানুষের এই স্বতঃস্ফূর্ত বিক্ষোভে রাজনীতির রং লাগানো হচ্ছে। আন্দোলনকারী চিকিৎসকরা যারা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন, একেবারে 9 আগস্ট যখন ঘটনার সামনে এসেছে তারপর থেকে একটানা প্রতিবাদ করছেন। কি বলছেন শোনাবো।
আমরা যে দাবিগুলো করেছি সেগুলো কার কাছে করেছি? প্রশাসনের কাছে, যারা এই মাথায় আছেন। এবার তারা দায়িত্ব নিতে পারছেন কি পারছেন না সেইটা খুব ইম্পর্টেন্ট। যে আপনারা চলে গিয়ে যেটা করছেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা যারা চাইছেন যে আমরা যে উদ্দেশ্যে আন্দোলনটা করছি, যে ন্যায় বিচারের দাবিতে আন্দোলনটা চালাচ্ছি, সেটা যদি আপনাদের ঠিক মনে হয় তাহলে ভেতরে থেকেই তার প্রতিবাদ করতে পারেন, এবং সেই প্রতিবাদটা আমার মনে হয় সর্ব জায়গা থেকে করা উচিত এবং আসা উচিত।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ, তৃণমূলের সাংসদ পদ ছাড়ছেন জহর সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে সাংসদ পদ ছাড়ার কথা ঘোষণা করেছেন জহর সরকার। রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার কথা ঘোষণা করেছেন জহর সরকার। তৃণমূলের সাংসদ পদ রাজনীতি ছাড়ার কথাও একই সঙ্গে ঘোষণা করেছেন জহর সরকার। চিঠিতে তিনি লিখছেন, কিছু আমলা এবং দুর্নীতিগ্রস্তদের পেশি শক্তির আস্ফালনই মানুষের এই স্বতঃস্ফূর্ত ক্ষোভের কারণ। কোন সরকারের বিরুদ্ধে মানুষের এত ক্ষোভ, অনাস্থা আমি আগে দেখিনি। আরজিকর কাণ্ডে আপনার সক্রিয় হস্তক্ষেপ আশা করেছিলাম। এখন সরকার যে পদক্ষেপ নিচ্ছে খুবই সামান্য, অনেক দেরি হয়ে গিয়েছে। মানুষের এই স্বতঃস্ফূর্ত বিক্ষোভে রাজনীতির রং লাগানো হচ্ছে। রাজ্যকে বাঁচাতে কিছু একটা করুন, মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন জহর সরকার। এবারে প্রথম নয়, ঠিক 2 বছর আগে শিক্ষা দুর্নীতি যখন সামনে এসেছিল তখনও জহর সরকার মুখ খুলেছিলেন। আর এবার তিনি যখন সাংসদ পদ ছাড়ার কথা ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিচ্ছেন, তিনি লিখছেন, 2022-এ সংবাদ মাধ্যমে তৎকালীন শিক্ষামন্ত্রী দুর্নীতির খোলাখুলি প্রমাণ দেখেছিলাম। দুর্নীতি রুখতে দলকে সক্রিয় হতে বলায় অনেক বর্ষিয়ান নেতা আমাকে হেনস্থা করেছিলেন। আপনি দুর্নীতির বিরুদ্ধে আপনার লড়াই চালিয়ে যাবেন এই আশায় তখন পদত্যাগ করিনি। রাজ্যের এই দুর্নীতি এবং দলের নেতাদের একাংশের দাপট দেখে আমি হতাশ। রাজ্য সরকার পরিস্থিতি সামলাতে পারছে না। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে সাংসদ পদ এবং রাজনীতি ছাড়ার কথা ঘোষণা জহর সরকারের।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে চিঠি দিয়ে আপনি সাংসদ পদ থেকে ইস্তফার সিদ্ধান্ত নিয়েছেন এবং রাজনীতি ছাড়ারই সিদ্ধান্ত নিয়েছেন, এটা কেন? RG Kar কাণ্ড?
আমি তো সব চিঠিতেই বুঝিয়েছেন, RG Kar কাণ্ড তার মধ্যে একটা বড় কারণ। আমি আর থাকতে পারছি না, সম্ভব নয়। আমার মনে হয় যেভাবে জিনিসটাকে সামলানো হয়েছে একেবারেই ঠিক নয়। গোড়া থেকেই করা যেত যদি দুষ্ট চক্রকে ভাঙা যেত। মানুষ কিরম বিশ্বাস করতে চাইছে না, যা এখন ভালো ভালো পদক্ষেপ নিলেও মানুষ বিশ্বাস করতে চাইছে না সরকারকে, সরে গেছে অনেকখানি, এই আর কি।
সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, তার পাশে দাঁড়িয়েছেন আপনি, এটাকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়। আমি বরাবরই, আমি তো লিখেইছি চিঠিতে, আমি বাসে বাদুড়ের মতন ঝুলে ঝুলে বড় হয়েছি, মধ্যবিত্ত বাড়িতে বড় হয়েছি, মধ্যবিত্ত ভাবে থাকি। অতএব মানুষ কোনোদিন, আমি মানুষকে কোনোদিন ছাড়িনি। এখনো ওদের প্রতিবাদে কাউকে না বলে আমি গড়িয়াহাটে গিয়েছিলাম, শুধু দেখবার জন্য মানুষের আবেগ কতখানি, মানুষের রাগ কতখানি, মানুষের আক্রোশ কতখানি, দেখে আমি সত্যি চমকে উঠলাম। আমি জানি না ওনাকে কে বোঝাচ্ছে যে পুরো জিনিসটা রাজনৈতিক একটা। আমি বারংবার আবেদন করছি, উনি বড় নেত্রী, আবেদন করছি যে এটাকে রাজনীতির মধ্যে না ভাবতে। শুরু একটা রাজনৈতিক সংগ্রাম নয়, বরং আমার মনে হয়েছে সেদিন দেখে গড়িয়াহাটে যে রাজনীতিবিদরা যদি কোনোদিন যায় ওখানে, ওরা মারধর খাবে। এবার সাধারণ মানুষ রাজনীতির কাউকে চায় না, কাউকে চায় না। ওরা চাইছে স্বতঃস্ফূর্তভাবে যে আমাদের জাস্টিস দাও, কি করে দাও, কেন দাও, কিভাবে দাও, এইটা কিন্তু কেউ বলছে না, কিন্তু জাস্টিস জাস্টিস চাইছে। তারা উত্তপ্ত হয়ে গেছে, তারা ফেড আপ, এই আর কি। আর
আপনি সরকারের একাধিক, হ্যাঁ বলুন।
আমি বারংবার বলছি যে এইটাকে যদি এখনো ভালো করে সরাসরি কথা বলে যদি মিটিয়ে না নেওয়া হয়, তবে সাম্প্রদায়িক শক্তিরা কিন্তু এর অ্যাডভান্টেজ দিয়ে ঢুকে যাবে বাংলায়। আমি আমার যে মূল্যবোধ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, ওগুলো নিয়ে আমি একেবারে অটুট, কেন তার জন্য রাজনৈতিক দলে থাকতে হয় না, আমরা সকলেই বাইরে থেকে একই মূল্যবোধ রাখতে পারি, এই আর কি।
আর একটা জায়গায় আপনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে যে আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন এই আশাতে আগে পদত্যাগ করেনি। আগে মানে আপনি যখন পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারির পর দুর্নীতি নিয়ে এই এবিপি আনন্দেই সরব হয়েছিলেন এবং একজন প্রাক্তন নেতা আপনার পাল্টা সমালোচনা করেছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো হয়ে গেছে যা, ওগুলো তো পুরোনো গল্প। উনি যদি চান দুর্নীতিকে সঙ্গে সঙ্গে ভাঙতে পারেন। মনে আছে 21-এ কিভাবে সবাইকে ধরে তাদের কাটমানি ফেরত দিয়েছিলেন, তাদের যাদের তিরস্কার করেছিলেন। এখনো কিন্তু করতে হবে, করতে হবে। মানুষ, বাংলার মানুষ, আমি লিখেছি যে অন্যান্য জায়গায় আরো বেশি চুরি হয়, কিন্তু বাংলার মানুষ সহ্য করতে পারে না। আমাদের এখানকার মধ্যবিত্ত, আমাদের এখানকার শিক্ষিতরা গা শিউরে ওঠে যখন তারা এই করাপশনের কথা দেখে আর কি।
এই পদত্যাগপত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানোর পর তার তরফ থেকে কোনো যোগাযোগ এসছে বা কথা হয়েছে কোনো দলের নেতৃত্বের সঙ্গে?
সেই নিয়ে আমি কোনো পাবলিকলি কথা বলবো না, আমি কোনো পাবলিক কথা বলবো না এটা নিয়ে।
আর একটা হচ্ছে তৃণমূলের একটা স্তর থেকে বলা হচ্ছে যে এই স্রোতের যখন কঠিন সময় সে সময় তো লড়াই করা উচিত, যুদ্ধের সময় যারা পালায় কিংবা যারা মানে বাঁচিয়ে চলে, ইতিহাস তাদের লজ্জায় নজরে দেখে।
হ্যাঁ। হুম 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 হুম।
এটা তৃণমূলের একটা স্তর থেকে।
ঠিক আছে, ওরা ওদের মতন বলেছে, ভালো কথা। ওরা ওদের কথা বলেছে, আমি আমার কথা বলেছি। ঠিক আছে,
আপনি লাস্ট প্রশ্ন হচ্ছে, আপনি একদিকে দুর্নীতির কথা বলেছেন, আপনার স্বাভাবিক জীবনযাপনের কথা এবং রাজ্যের আমলা এবং প্রশাসনের দুর্নীতির কথা বলেছেন এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনের পাশে থাকা বা ডাক্তারদের আন্দোলনের পাশে থাকার কথা বলেছেন, এটাই তো মূল কারণ।
এটাই মূল কারণ, এটাই মূল কারণ।